তোমার কথা শুনবো বলে রাত জেগেছি, পাথর সময় থমকে আছে, হয় না কো আর পার। ভাল লাগে না বিত্ত বিভব আহার বিহার। ভাবছি কথা বলবো তোমায় ফোনে, কিন্তু তাতে শতেক বাধা, সময় টময় ঠিক থাকে না। কৃষ্ণ প্রেমে যতই আকুল হোক রাধা, কে বলো কার বাঁকাচোরা কথা শুনি। গতকাল যে তোমার ছবি দেখেছিলাম, কিন্তু এ কি, তোমার সারা মুখ জুড়ে যে এ দেশেরই ছবি দেখি। সেই ছবিতে নদী আছে, পাহাড় সাগর সবই আছে, আছে আরো খাখা করা তেপান্তরের মাঠ। সেই ছবিতে নিত্য দেখি আমার বুকের ভেতর আঁকা তামাম রাজ্যপাট। তোমার কথা শুনব বলে জেগে আছি, বলবে বুঝি রাত্রি আরো নিঝুম হলে। যেমন করে ঝিঝি পোকা শব্দ করে, যেমন করে ত্রস্ত পায়ে বাজায় নূপুর পাহাড় থেকে বয়ে আসা নির্ঝরে, কিংবা যেমন হিমেল হাওয়া বয়ে চলে, তেমনি বুঝি মনের কথা আমাকে আজ যাবে বলে। আচ্ছা ধরো আমি তখন ঘুমিয়ে গেছি আলতোভাবে, যেমন করে মধুর স্বপন চোখে নিয়ে ঘুমায় মানুষ, তুমি তখন এসব ভেবে হয়তো খুবই কষ্ট পাবে, হয়তো তখন ঘুমের পুরে তুমিও যাবে, সেথায় হবে আবার দেখা। হয়তো তখন তুমি সেরা কাব্য হবে, হবে যখন আমার লেখা। সেই অমরার নদীর ঘাটে পা দুলিয়ে হেসে হেসে রাজেশ্বরী বলবে তুমি অনেক কথা, শুনব তোমার সকল কথা মগ্ন হয়ে একা একা।